আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ এস এস স্টিল থেকে বলছি, আমি মোহাম্মদ নাসির খান। আপনারা দেখছেন Abdullah S S steel YouTube channel. আমাদের নতুন ঠিকানা কিশোরগঞ্জ জেলা সদর থানা বিন্নাটি বাজার, আব্দুল্লাহ এস এস স্টিল। এখানে আসলে আপনারা পাবেন প্রথমে লাল এবং ব্লু বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন কালারের টালি টিন, দেশীয় বিদেশি প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, ঢেউ টিন, কেনোপি, সাদা টিন, বিভিন্ন রং বেরঙের হিট পুম, ঝালট, কুনাইশ, ময়ূর ইত্যাদি রোপিন স্ক্রু সহকারে তিনটা আইটেমের স্ক্রু এবং বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ব্র্যান্ডের টিনগুলো আমরা বিক্রয় করে থাকি। আপনার স্বপ্নের বাড়িতে ভালো একটা প্রোডাক্ট নিয়ে লাগান। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি দেশীয় বিদেশি মালগুলো পাবেন। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলাতে অবস্থিত আব্দুল্লাহ এস এস স্টিল। আপনারা এখানে যারা কিশোরগঞ্জ জেলাভিত্তিক আছেন এসে দেখে ভালো একটা মাল নিতে পারবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির মাল আমরা বিক্রয় করে থাকি। Indian Tata, blue scoop, Australian kangaroo, Korea, Japan, Bangla মাল আবুল খায়ের, টিকে কোম্পানি, কেওয়াই স্টিল, এগুলো মাল আমরা বিক্রয় করে থাকি। Industrial profile tin, canopy, টালি টিন, বাঁশ টালি টিন, এই মাল নিতে চাইলে অবশ্যই সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আপনি দেখে শুনে ভালো একটা মাল নিয়ে যান। আব্দুল্লাহ এস এস স্টিলের পক্ষ থেকে আমি সবাইকে বলছি, যারা টিন লাগাতে চান ভালো মানের কোয়ালিটি, অবশ্যই মালগুলো আগে দেখবেন, তারপরে অর্ডার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।